বন্ধুরা, কখনো কি এমন জায়গার কথা শুনেছ যেখানে মানুষ ঘুমোতেই ভয় পায়? হ্যাঁ, সত্যি এমন একটি গ্রাম আছে যেখানে ঘুম মানেই মৃত্যু। এই ঘটনাটি কোনো সিনেমা বা গল্প নয়, একেবারেই বাস্তব একটি ঘটনা। আশ্চর্য হলেও এই ভয়াবহ রহস্যের পেছনে আছে প্রকৃতি, বিজ্ঞান আর এক অজানা ভীতি। ঘটনাটি ঘটেছিল মধ্য এশিয়ার একটি ছোট্ট গ্রামে। গ্রামের নাম কালাচি, যা পরবর্তীতে পরিচিতি পায় স্লিপিং ভিলেজ নামে। 2013 সাল থেকে গ্রামের মানুষজন একে একে অদ্ভুত এক রোগে আক্রান্ত হতে শুরু করে। তারা হঠাৎ ঘুমিয়ে পড়ত আর কেউ কেউ জেগেই উঠত না। ঘুমের মধ্যে চলে যেত কেউ চিরনিদ্রায়। গ্রামের মানুষজন আতঙ্কে ঘরেই থাকতে শুরু করে, অনেকে গ্রাম ছেড়ে চলে যায়। তবে সবচেয়ে রহস্যজনক বিষয় ছিল, এই ঘুম কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হচ্ছিল না। বিজ্ঞানীদের গবেষণায় উঠে আসে, এই গ্রামের নিচে রয়েছে পুরনো একটি ইউরেনিয়াম খনি, যেখান থেকে নির্গত হয় কার্বন মনোক্সাইড এবং হাইড্রোকার্বন গ্যাস। এই গ্যাস মস্তিষ্কে এমন এক প্রভাব ফেলে যার ফলে মানুষ অচেতন হয়ে পড়ে, কেউ কেউ চিরতরে। ভয়ে সরকার পুরো গ্রামটি পরিত্যক্ত ঘোষণা করে। এখন সেই গ্রাম শান্ত, নিঃসঙ্গ, কিন্তু তার ইতিহাসে লেখা আছে এমন এক গ্রাম যেখানে ঘুম মানেই মৃত্যু। বন্ধুরা, পৃথিবীতে এমন অজানা রহস্য আরও অনেক আছে, আর এমন গল্প পেতে চোখ রাখো অজানার আঙিনার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।